হামলার সময় ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে ইসরায়েল কি সত্যি আটকে দিতে পেরেছিল? প্রকৃত তথ্য কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রইল। এস জে রতন স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানে। কত কথাই তো শোনা যাচ্ছে, ইসরায়েলের হয়ে বেশ কিছু দেশ ক্ষেপণাস্ত্রগুলো আটকে দিয়েছে, আবার ইসরায়েল নিজেদের আয়রন ডোমের মাধ্যমেও নাকি ঠেকিয়ে দিয়েছে হামলা। আবার ইরান বলছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। প্রকৃত তথ্য কি? ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। শনিবার মধ্যরাতে ইরানি হামলার মুখে সক্রিয় হয়ে ওঠে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে নিরাপদ আশ্রয়ে ছুটতে হয় দেশটির বাসিন্দাদের। মুহুর্মুহু আক্রমণ আর সেসব আক্রমণ প্রতিহত করা বা ইন্টারসেপশনের সময়টাতে আলোর ঝলকানি রাতের আকাশকে আলোকিত করে তুলেছিল। ইসরায়েলের মিত্ররাও অবশ্য সক্রিয় ছিল। ইসরায়েলের সীমানায় প্রবেশের আগেই অনেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে তারা। অন্তত নয়টি দেশ সম্পৃক্ত ছিল শনিবার রাতের সামরিক তৎপরতায়। ইরান, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে ছোঁড়া হয় ক্ষেপণাস্ত্র। সেগুলোকে ভূপাতিত বা প্রতিহত করেছিল ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জর্ডান। ইসরায়েলের সামরিক বাহিনী রবিবার জানায়, ইরান ইসরায়েলের দিকে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারির একটি বিবৃতি টেলিভিশনে প্রচারিত হয়। তাতে বলা হয়, আক্রমণে একশো সত্তরটি ড্রোন ও ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত ছিল। সেগুলোর কোনোটিই ইসরায়েলি সীমানায় প্রবেশ করতে পারেনি। একই সঙ্গে একশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। এর মধ্যে অল্প কিছু ইসরায়েল অবধি পৌঁছায়। অবশ্য নিরপেক্ষভাবে এসব সংখ্যা যাচাই করা যায়নি। ইরান থেকে ইসরায়েলের নিকটতম দূরত্ব এক হাজার কিলোমিটার। এই দূরত্ব পেরোতে ইরাক, সিরিয়া ও লেবানন পাড়ি দিতে হয়। ইরানের রেভলিউশনারি গার্ডস কোর আইআরজিসি শনিবার রাতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কথা জানায়। এছাড়া ইরাকের নিরাপত্তা বাহিনীর সদস্যরা রয়টার্সকে জানিয়েছেন, তাদের আকাশসীমার ওপর দিয়ে ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র উড়ে যেতে দেখা গেছে। আইআরজিসির তথ্য, ড্রোন পাঠানোর প্রায় এক ঘন্টা পর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলা চালান তারা, যাতে ধীর গতির ড্রোন আর দ্রুত গতির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোটামুটি কাছাকাছি সময়েই আঘাত হানে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বলছে, ইরান, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে ছোড়া কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন ঠেকিয়ে দিয়েছে মার্কিন বাহিনীগুলো। লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ জানায়, গোলান হাইটসে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটিতে দুই দফায় রকেট হামলা চালিয়েছে তারা। সিরিয়ার কাছ থেকে মালভূমিটি দখল করে নিয়েছিল ইসরায়েল, কিন্তু তাদের কর্তৃত্বের অনুকূলে তেমন আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি।
রিয়ার অ্যাডমিরাল হ্যাগারি বলেন, নিরানব্বই শতাংশের কাছাকাছি আক্রমণই হয় ইসরায়েলের আকাশসীমার বাইরে অথবা সংশ্লিষ্ট দেশের অভ্যন্তরে প্রতিহত করা হয়েছে। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোর গতিপথ সরলরৈখিক, আর অধিকাংশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতিপথ ছিল ধনুকের মতো বাঁকানো। এতে নিচের দিকে নামার সময় অভিকর্ষের টানে তাদের গতি বহুগুণ বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইরানের পক্ষ থেকে রবিবার নিক্ষেপ করা হয়েছিল, মার্কিন বাহিনী তার প্রায় সবগুলোকেই নামাতে ইসরায়েলকে সহায়তা করেছে। এক বিবৃতিতে তিনি বলেন, ওই নজিরবিহীন হামলার আগেই যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে বিমান ও রণতরী মোতায়েন করে। পরে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম একটা হালনাগাদ তথ্য প্রকাশ করে, যাতে উল্লেখ করা হয় তাদের বাহিনীগুলো আশিটির বেশি ড্রোন ও ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। এগুলোর মধ্যে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে এর উৎক্ষেপণ যানে অর্থাৎ লঞ্চারে থাকা অবস্থায় ধ্বংস করা হয়। ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত এলাকাটিতে আরও সাতটি ড্রোনকেও নিক্ষেপের আগেই ভূমিতে থাকা অবস্থায় ধ্বংস করে তারা। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, ওই অঞ্চলের গোপন মার্কিন ঘাঁটিগুলো থেকে গুলি করেও বেশ কিছু ইরানি ড্রোন নামান দেশটির সেনারা। সিরিয়ার দক্ষিণাঞ্চলের জর্ডান সীমান্তবর্তী এলাকা দিয়ে উড়ে যাচ্ছিল ড্রোনগুলো। যুক্তরাজ্যের বিমান বাহিনীর টাইফুন জেটগুলো ইরানের কিছু ড্রোনকে ভূপাতিত করেছে বলে নিশ্চিত করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি বলেন, ইরানের আক্রমণ বিপজ্জনক ও অপ্রয়োজনীয় বাড়াবাড়ি, যার তীব্র প্রতিবাদ জানাই আমি। জর্ডানের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি আছে, আবার গাজায় হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের ঘোর বিরোধী দেশটি। তারাও নিজেদের নাগরিকদের নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে তাদের আকাশসীমা ব্যবহার করা কিছু ড্রোনকে প্রতিহত করেছে। ফ্রান্স আকাশে টহল জারি রাখতে সহায়তা করেছে, তবে তারা কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্রকে ঠেকিয়ে দিয়েছে কিনা সেটা পরিষ্কার নয় বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। জেরুজালেমে অবস্থানরত বিবিসি সংবাদদাতারা সাইরেন শোনার কথা জানিয়েছেন। ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার তৎপরতাও তাদের চোখে পড়েছে। আয়রন ডোম ব্যবস্থাটি রাডার ব্যবহার করে রকেট শনাক্ত করতে সক্ষম। আগত রকেটের মধ্যে কোনগুলো নির্দিষ্ট ভূখণ্ডে আঘাত করবে আর কোনগুলো করবে না সেটিও আলাদা করতে পারে এই প্রতিরক্ষা ব্যবস্থা। যেসব রকেট জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানবে বলে প্রতীয়মান হয়, সেগুলোকে ঠেকাতে পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়া হয় আয়রন ডোম থেকে। রিয়ার অ্যাডমিরাল হ্যাগারি বলেন, অল্প কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে যেতে সক্ষম হয় এবং ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানে। সেগুলোর মধ্যে একটি ইসরায়েলি দক্ষিণাঞ্চলের নেগেভ মরুভূমিতে অবস্থিত নোটাম বিমান ঘাঁটিতে মৃদু আঘাত করেছে। তবে ঘাঁটিটির কার্যক্রম এখনও চলমান বলে তিনি জানিয়েছেন। পাঁচটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সমর্থ হয় এবং ইসরায়েলের মাটিতে গিয়ে পড়ে। দুজন মার্কিন কর্মকর্তা দেশটিতে বিবিসির সহযোগী প্রতিষ্ঠান সিবিএস নিউজকে এ তথ্য জানিয়েছেন।
কর্মকর্তাদের ধারণা, ইরানের মূল লক্ষ্য ছিল নোটাম সামরিক ঘাঁটি, যেখানে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলোর অবস্থান। প্রতিবন্ধকতা পেরিয়ে আসা পাঁচটি ক্ষেপণাস্ত্রের চারটি এখানে হামলে পড়ে। একটা ক্ষেপণাস্ত্র রানওয়েতে আঘাত হানে, আরেকটি গিয়ে পড়ে ফাঁকা এয়ারক্রাফট হ্যাঙ্গারে, আরেকটির আঘাতে ক্ষতিগ্রস্ত হয় একটি পরিত্যক্ত হ্যাঙ্গার। পঞ্চম একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি রাডার নিয়ন্ত্রণ কেন্দ্রের উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়েছিল, যদিও সেটি লক্ষ্যভ্রষ্ট হয়। কর্মকর্তাদের একজন সিবিএসকে বলেন, ইরানের ছোড়া একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অর্ধেকই নিক্ষেপের সময় ব্যর্থ হয়েছে কিংবা মাঝ পথে বিধ্বস্ত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা বলছে, বিমান ঘাঁটিতে বড় ধরনের আঘাত এনেছে এই হামলা। বিস্ফোরণের ফলে ধারালো বস্তুর আঘাতে সাত বছরের এক শিশু আহত হয়েছে বলে জানিয়েছেন রিয়ার অ্যাডমিরাল হ্যাগারি। একটি ইরানি ড্রোনকে ইন্টারসেপ্ট করার সময় এই দুর্ঘটনা ঘটে বলে জানান তিনি। দক্ষিণাঞ্চলের আরাদ শহরের আরব বেদুইন সম্প্রদায়ের মেয়ে শিশুটিকে বর্তমানে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এছাড়া জর্ডানের সীমানার মধ্যেও কিছু ধারালো বস্তু পড়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ, যদিও তাতে উল্লেখ করার মতো কোনো ক্ষতি বা কোনো নাগরিক আহত হননি। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টেলিভিশন একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে উপযুক্ত জবাব দেওয়ার কথা জানিয়েছে, যদিও ওই কর্মকর্তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ইসরায়েলের আকাশসীমা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতিবেশী দেশগুলোর আকাশও এখন বিমান চলাচলের জন্য উন্মুক্ত। তবে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, ইরানের সঙ্গে লড়াই এখনও শেষ হয়নি। ইতিমধ্যেই ইরানের পক্ষ থেকে হুঁশিয়ার করা হয়েছে, যদি ইসরায়েল প্রতিশোধের চেষ্টা করে আরও বড় হামলা চালানো হবে। দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের প্রতিশোধ চেষ্টার সঙ্গে যোগ দেয় তাহলে মার্কিন ঘাঁটিগুলোতেও আক্রমণ চালানো হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া আইআরজিসি কমান্ডার হোসেন সালামি বলেছেন, ইরানের স্বার্থ দেশটির কোনো কর্মকর্তা বা নাগরিকের বিরুদ্ধে যে কোনো ইসরায়েলি আক্রমণের পাল্টা জবাব দেওয়া হবে। ইসরায়েলের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করা হয়েছে। অন্যদিকে বাইডেন বলেছেন, ইরানের নির্লজ্জ আক্রমণের বিরুদ্ধে অভিন্ন কূটনৈতিক পদক্ষেপ নিতে ধনী দেশগুলোর জোট জি সেভেনের নেতাদের আহ্বান জানাবেন তিনি। লেবাননের সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ সোমবার দাবি করেছে, লেবানন ভূখণ্ডে প্রবেশ করা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে তারা বোমা বিস্ফোরণ করেছে। অন্যদিকে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, উত্তর সীমান্ত এলাকায় একটি বিস্ফোরণে এক সেনা গুরুতর আহত সহ মোট চারজন আহত হয়েছেন। তবে সীমান্তের কোন দিকে এটি ঘটেছে তা তারা উল্লেখ করেনি। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ছয় মাস ধরে ইরান সমর্থিত এই গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে প্রায় প্রতিদিন আন্তঃসীমান্ত সংঘর্ষ হচ্ছে। তবে এই প্রথম হিজবুল্লাহ এ ধরনের হামলার দাবি করেছে। তারা এক বিবৃতিতে বলেছে, হিজবুল্লাহ যোদ্ধারা লেবাননের অভ্যন্তরে তাল ইসমাইল এলাকায় বোমা স্থাপন করেছিল। ইসরায়েলি সেনারা সীমান্ত অতিক্রম করার পর বিস্ফোরণ ঘটানো হয়। দামেস্কে তেহরানের কনসুলেটে মারাত্মক হামলার প্রতিশোধ নেওয়ার জন্য ইসরায়েলের ওপর শনিবার গভীর রাত থেকে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলাকে কেন্দ্র করে উত্তেজনা বৃদ্ধির সময় ঘটনাটি ঘটল।
ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যে সহিংসতা ছড়িয়ে পড়েছে তা মূলত সীমান্ত এলাকায় সীমাবদ্ধ রয়েছে। এতে লেবাননে কমপক্ষে তিনশো চৌষট্টি জন নিহত হয়েছে, যাদের অধিকাংশই হিজবুল্লাহ যোদ্ধা। তবে এ পরিসংখ্যানে কমপক্ষে সত্তর জন বেসামরিক নাগরিকও রয়েছে। এছাড়া ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, শত্রুতা শুরু হওয়ার পর থেকে দশ সেনা এবং আটজন বেসামরিক লোক নিহত হয়েছে। পাশাপাশি সীমান্তের দুই পাশে হাজার হাজার বেসামরিক মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। দর্শক, আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন।
চেঞ্জ টিভির সকল দর্শককে আমি ঈদের মোবারকবাদ দিচ্ছি। ঈদ আপনাদের আনন্দে কাটুক, হাসি খুশি থাকুন সকলে, সুস্থ থাকুন, আপনারা নিরাপদে থাকুন এবং ঈদ হোক সকলকে নিয়ে, মানে ঈদের ভেতরেও আমরা যেন একটা সমতার চর্চার মধ্যে থাকতে পারি।